নমস্কার বন্ধুরা, BENGALI FOOD COOKING চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো বথুয়া শাকের পিঠালি। এই বথুয়া শাক দিয়ে পিঠালি কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি বথুয়া শাক নিয়ে নিয়েছি, এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আছে চালের গুঁড়ো, আমি এটা কেনা চালের গুঁড়ো, তাই আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি। দু চামচ চালের গুঁড়ো আছে, শাকটা পরিমাণ মতো আপনারা যে যেরকম খাবেন সেই পরিমাণ অনুযায়ী চালের গুঁড়োটা ভিজিয়ে নেবেন। আর এরকম নতুন নতুন শাকের রেসিপি পেতে হলে অবশ্যই বন্ধুরা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করা আছে, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এখন আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বথুয়া শাক। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য দেবো, বেশি দেবো না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি দেড় চামচ লবণ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। এখন আমি সবগুলোকে ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি জল দেবো না, কারণ শাক থেকে জল উঠবেই, তাই জল দেবো না। জল দিলে আরো বেশি জল উঠবে, তাই আমি শাকে আর জল ব্যবহার করবো না। এখন আমি একটা পাত্রে পাত্র দিয়ে ঢেকে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, আমি বথুয়া শাকে কিন্তু জল দিইনি, তাও কতটা জল উঠেছে। এই জলটাকে আমি ভালো করে শুকিয়ে নেবো। আপনারা চাইলে ফেলে দিতেও পারেন। তো অনেকটা জল আছে, আমি একটু হাতা দিয়ে ফেলে দেবো জলটাকে। পরে সাইডে আমি শাকগুলোকে এইভাবে রেখে হাতা দিয়ে জলটাকে ফেলে দেবো। তো দেখুন বন্ধুরা, এই যে এইভাবে আমি হাতা দিয়ে জলটা তুলে নিয়ে ফেলে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি সব জল ফেলিনি, অল্প একটু জল ফেলেছি। এখন আমি শাকটাকে ভালো করে ভেজে নেব। শাকের জলটা আমি শুকিয়ে নেব, একটু ভাজা ভাজা করে তারপরে আমি পিঠালিটা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, শাকটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালের গুঁড়ো।
চালের গুঁড়ো দিয়ে আমি একটু শাকের শাকের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু যখন আঠা আঠা ভাব হয়ে আসবে তখন ভাববেন যে পিঠালিটা হয়ে গেছে, নামিয়ে নেবো একটা পাত্রে। অবশ্যই কিন্তু বন্ধুরা এইভাবে বথুয়া শাকের পিঠালি বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে এরকম বথুয়া শাকের পিঠালি খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই সময় কিন্তু আমি গ্যাসের হিটটা একদম লো হিটে রেখেছি। তো দেখুন বন্ধুরা, বথুয়া শাকের পিঠালি বানানো হয়ে গেছে। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি গ্যাস অফ করে দিয়েছি, এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।
Thank you for watching this video.